আমাদের নতুন একটা আউটলেট হয়েছে, ওই আউটলেট হওয়ার কারণে সম্পূর্ণ একটা অফার প্রাইসে আজকে বিক্রি করবো।
হ্যাঁ,
আজকে কিন্তু এই যে ড্রপ শোল্ডারের মধ্যে নিয়ে আসছি ভাই, ড্রপ শোল্ডার, ড্রপ যার জি দুই পিস নিলে মাত্র 500 টাকা।
তো শুরু থেকে ড্রপ শোল্ডার দেখাবেন। ড্রপ শোল্ডারের মধ্যে এই কালারটা কিন্তু অসাধারণ লাগে।
আর যারা পাইকারি নেবে তাদের ক্ষেত্রে প্রাইসটা একটু কমবে।
ওয়াও, ওকে, কালারটা দেখেন একেবারে সেই একটা কালার তো ভাই।
জি, অনেকেই চাইতেছে কটনের মধ্যে গোল গলা, তাদের জন্য নিয়ে আসছি ভাই।
ওকে, হ্যাঁ, আচ্ছা ভাই,
নতুন আউটলেট হওয়ার কারণে 4 পিস নিলে 1 পিস ফ্রি। সব ধরনের কোয়ালিটি আজকে নিয়ে আসছি। এই যে আজকে চায়নার মধ্যে নিয়ে আসছি, চায়না অনেকে কটন চায়না, চায়নার মধ্যে পড়তে চায়, পাতলা ঘরের মধ্যে খুবই আরাম পাবে এগুলো।
ও আচ্ছা আচ্ছা, চায়নার মধ্যে যা কালেকশনটা দেখেন, অস্থির একটা কালেকশন। এই দেখেন, এগুলো আবার বুকের ভিতরে প্রিন্ট করা,
ভাই এই যে কটনের মধ্যে পোলো কটনের মধ্যে আসছে।
কটনের মধ্যে এখন আবার চলে আসছে।
জি, এগুলো কটন। আজকে এত পরিমাণ কালেকশন আসছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝতেছি না।
হ্যাঁ,
একটা প্রোডাক্ট একেবারে ইউনিক প্রোডাক্ট, একবারে আনকমন একটা ডিজাইন।
এই দেখেন কালেকশনটা, সেই একটা কালেকশন।
এগুলো এটা মানে একটা স্টোন অফার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জি জি, বুকের মধ্যে স্টোন করে এগুলো।
ওকে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে আবরার গার্মেন্টসে। আর আবরার গার্মেন্টস থেকে একেবারে গরমের হিট হিট কালেকশনের টি শার্টগুলো চলে আসছে। তো তার জন্য কিন্তু আরেকটা আপডেট ভিডিও নিয়ে আসলাম টি শার্টের কালেকশন। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে হচ্ছে রজ্জব ভাই। তো ভাই কি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে এত প্রোডাক্ট নিয়ে আসছি, কোনটা ছেড়ে কোনটা দেখাবো মাথায় খেলতেছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট কি আজকে বেশি হয়ে গেছে?
অনেকগুলো প্রোডাক্ট আসছে বেশি আছে, অনেকগুলো আইটেম আসছে, আবার অনেকগুলো কালার আসছে, অনেকগুলো মডেল আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাকি অফার কিন্তু থাকবে অনেকগুলো অফার।
আচ্ছা, আজকে ধামাকা অফার থাকবে।
আর এর কারণ কি জিজ্ঞেস করবেন না?
কি কারণ ভাইয়া?
এর কারণ হচ্ছে আমাদের নতুন একটা আউটলেট হয়েছে, ওই আউটলেট হওয়ার কারণে সম্পূর্ণ একটা অফার প্রাইসে আজকে বিক্রি করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আগের সপ্তাহ থেকে এখন কিন্তু আপডেট হয়েছে, সবটা একটু বড় হয়েছে।
জি জি জি, এখন সবটা বড় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, আর আজকে কিন্তু এই যে ড্রপ শোল্ডারের মধ্যে নিয়ে আসছি ভাই, ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার দেখাবো।
তো শুরু থেকে ড্রপ শোল্ডার দেখাবেন? আচ্ছা,
অনেকগুলো প্রোডাক্টই আসছে, শুরু থেকে ড্রপ শোল্ডার শুরু করলাম, যেহেতু গরম পড়ে গেছে আর গরমের মধ্যে ড্রপ শোল্ডার অনেকেই চাইতেছে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
এই কালার আসছে প্রায় 15 থেকে 20টা কালার, আর পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণ সাইজ আছে।
15 থেকে 20টা কালার। আচ্ছা, স্টক আছে।
জি জি জি, যারা পাইকারি নেবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলেই আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন হোয়াইট কালার।
আচ্ছা ভাই, আপনাদের এখানকার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas builders, 125 নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
আচ্ছা, ড্রপ শোল্ডারের মধ্যে এই কালারটা কিন্তু অসাধারণ লাগে।
জি জি, যারা আমাদের মার্কেটে আসতে যাচ্ছেন তারা অবশ্যই নিউ সুপার মার্কেট চন্দ্রিমা মার্কেটের মাঝখানে যে গলি গেছে ওই গলি দিয়ে সোজা পশ্চিমে আসলেই দেখবেন বিশতলা একটা ভবন, ওই ভবনের দ্বিতীয় তলা, 125 নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
আচ্ছা, আবরার গার্মেন্টস।
জি জি
ওকে, কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে।
জি জি, কালার আছে প্রচুর পরিমাণে কালার, ইউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
আচ্ছা, এগুলো সাইজ থাকবে কি কি ভাই?
জি, এগুলো সাইজ তিনটে, M L XL।
Price দিবেন কত?
প্রাইস দিব একেবারে সীমিত একটা অফারে দিব।
কি ভাই,
এগুলো সাইজ তিনটে, এম এল এক্সেল, কালার হলো 15টা, ঠিক আছে? যারা পাইকারি নেবে প্রাইসটা কমে যাবে।
কালার 15টা,
আর এগুলো খুচরা প্রাইস হচ্ছে এক পিস 300 টাকা।
অনলি 300 টাকা।
জি, অনলি 300 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ দুই পিস নেয় তাহলে অফারে পাবে মাত্র 500 টাকা।
দুই পিস নিলে এগুলো হচ্ছে 500 করে।
জি, দুই পিস নিলে মাত্র 500 টাকা। আর যারা পাইকারি নেবে তাদের ক্ষেত্রে প্রাইসটা একটু কমবে।
ওয়াও, ওকে, কালারটা দেখেন একেবারে সেই একটা কালার তো ভাই,
জি, প্রচুর পরিমাণে কালার, প্রত্যেকটা কালার সুন্দর কালার, কোনোটা থেকে কোনোটা কম না কালার।
অফ হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ,
জি, এগুলো এক পিস 300 আর দুই পিস 500, দুই পিস 500।
দুই পিস হচ্ছে অনলি 500 টাকা।
নতুন একটা আউটলেট হওয়ার কারণে নতুন প্রোডাক্ট আসছে, এই জন্য একটা ধামাকা একটা ডিসকাউন্ট অফার দিব, এক পিস 300, 2 পিস 500। এখন কটনের মধ্যে দেখাবো, কটনের মধ্যে গোলগলা।
কটনের ভিতরে।
জি জি, কটনের ভিতরে গোলগলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেই চাইতেছে কটনের মধ্যে গোলগলা, তাদের জন্য নিয়ে আসছি ভাই।
ওকে।
এগুলোর সাইজ তিনটা, M L XL।
বুকে একটা প্রিন্ট থাকবে, হ্যাঁ,
জি জি, বুকের মধ্যে একটা প্রিন্ট, সাইজ তিনটা, M L XL।
M L XL।
জি, M L XL।
ওকে, এগুলো তো পাইকারি নিতে পারবে ভাই।
জি, অবশ্যই পাইকারি নিতে পারবে, আমাদের দোকানটাই তো পাইকারি দোকান।
ওকে,
এগুলো প্রত্যেকটা সাইজ তিনটা করে, এম এল এক্সেল, ঠিক আছে ভাইয়া?
M L XL. Price দিবেন কত করে ভাই?
জি, এম এল এক্সেল। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা করে।
4 পিস পড়বে 1000 টাকা, 4 পিস 1000 টাকা।
4 পিস নিলে 1000।
আর যদি কেউ 4 পিস নেন তাহলে 1 পিস ফ্রি, 1 পিস ফ্রি।
আচ্ছা, 4 পিস নিলে 1 পিস ফ্রি, তার মানে 5 পিসের মূল্য হচ্ছে 1000 টাকা হচ্ছে।
জি, নতুন আউটলেট 1000 টাকা। জি, নতুন আউটলেট হওয়ার কারণে 4 পিস নিলে 1 পিস ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এই ধরনের টি শার্ট হচ্ছে 5 পিস পেয়ে যাচ্ছে 1000 টাকা, 4 পিস কিনলে 1 পিস ফ্রি থাকবে।
জি, মাত্র 1000 টাকায় 5 পিস। জি জি জি, 1 পিস 300 টাকা, 4 পিস 1000 টাকা।
ওকে,
যদি কেউ 4 পিস নেয় 1 পিস ফ্রি।
জোস তো ভাই। আচ্ছা, এগুলো হচ্ছে কটন কাপড়ের মধ্যে।
জি, কটন কাপড়ের মধ্যে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
গোলগোলার মধ্যে চায়নাও আছে, চায়নাও দেখাচ্ছি।
ওয়াও, জোস তো ভাই।
সব ধরনের কোয়ালিটি আজকে নিয়ে আসছি। জি, এগুলো 1 পিস 300, 4 পিস 1000।
ওকে,
আর যদি কেউ 4 পিস নেয় 1 পিস ফ্রি।
4 পিস 1000।
নাদিম ভাই, এই যে আজকে চায়নার মধ্যে নিয়ে আসছি।
হ্যাঁ ভাইয়া।
চায়না অনেকে কটন চায়না, চায়নার মধ্যে পড়তে চায়।
ও আচ্ছা আচ্ছা, চায়নার মধ্যে কেমন?
জি, এগুলো পরে আরাম পাবে, ঠিক আছে?
জোস তো।
জি, এগুলো সাইজ তিনটা, M L XL, M L XL.
M L XL.
জি, তিনটা সাইজ।
ওয়াও, এই দেখেন, এগুলো একেবারে পাতলার ভিতরে,
একেবারে পাতলা, ঘরের মধ্যে খুবই আরাম পাবে এগুলো পরে।
জাস্ট do it. হ্যাঁ, আচ্ছা, এগুলো দেখেন, এগুলো হচ্ছে সবগুলো চায়না ফেব্রিক্সের মধ্যে।
জি জি, গরমের মধ্যে খুবই আরাম পাবে। জি জি, চায়নার কাপড়ের মধ্যে।
ওকে, দেখেন এগুলো একেবারে স্টিচের ভিতরে আর কি।
জি, একেবারে ধামাকা একটা অফার দিব। এগুলো প্রাইস পড়বে 1 পিস 300 টাকা, 4 পিস 1000 টাকা, 4 পিস 1000 টাকা।
এগুলো 4 পিস 1000।
চায়নার মধ্যে 4 পিস 1000 টাকা, 4 পিস নিলে 1 পিস ফ্রি।
আর 4 পিস নিলে, 4 পিস নিলে কি 1 পিস ফ্রি থাকবে নাকি?
জি জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা, তাহলে 5 পিস হচ্ছে 1000 টাকা। জোস কালেকশন দেখেন, যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
আর যারা এরকম আমাদের দোকানে এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas builders, 125 নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
হুম হুম, আবরার গার্মেন্টস।
জি জি,
আচ্ছা আচ্ছা, কালেকশনটা দেখেন, অস্থির একটা কালেকশন, কেমন?
প্রত্যেকটা প্রোডাক্ট একবার ইউনিক প্রোডাক্ট, একবারে আনকমন একটা প্রতিটা ডিজাইন।
ওকে, এই দেখেন, এগুলো আবার বুকের ভিতরে প্রিন্ট করা।
জি, আমাদের কিন্তু এছাড়াও আরও পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, শুধু ভিডিও, জি শুধু ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমরা অল্প কিছু কালেকশন দেখাচ্ছি।
মানে এত এত কালেকশন আগেই বলছি যে এতগুলো কালেকশন দেখানো সম্ভব না। আচ্ছা, বিস্তারিত কালেকশন দেখতে হলে শপে চলে আসবে।
জি, শপে চলে আসবেন অবশ্যই।
ওকে, যারা পাইকারি বাইরে আছেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে নক করবেন। হ্যাঁ, আচ্ছা,
জি, প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে। হ্যাঁ, আর যারা খুচরা নেবেন অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
পোলোর ভিতরে। আচ্ছা,
অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে, আর 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। ভাই, এই যে কটনের মধ্যে পোলো, কটনের মধ্যে আসছে।
কটনের মধ্যে এখন আবার চলে আসছে পোলো।
জি, এগুলো কটনের মধ্যে, এগুলো তিনটা সাইজ। হ্যাঁ, এগুলো তিনটা size, M L XL।
আচ্ছা আচ্ছা, M L XL.
জি,
এটা ডিজাইনটা দেখতে পাচ্ছি ভাই আরো সুন্দর,
এই যে প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার সুন্দর, একেবারে কলারের সাথে হাতা বডি কম্বিনেশন করে দিছে।
জোস তো। আচ্ছা আচ্ছা,
জি, এই যে একটা এমব্রয়ডারি দিয়েছে, এগুলো কিন্তু ওটার কোনো চান্স নাই, এগুলো সুতার কাজ করা।
এমব্রয়ডারি। ওকে, ওয়াও, এই দেখেন কালেকশনগুলো একেবারে গরমের আরাম এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর। বললাম না আজকে এত পরিমাণ কালেকশন আসছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝতেছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আজকে।
জি জি জি
এইটা দেখেন, সেই একটা কালেকশন, এগুলো অনলাইনে একেবারে ভাইরাল।
জি,
তো এগুলোর প্রাইস দিবেন কত করে ভাই?
এগুলো প্রাইস হয়েছে বললাম 1 পিস 400 টাকা, 1 পিস 400 টাকা এগুলা 400।
আচ্ছা, 1 পিস 400।
জি, তবে আজকে নতুন একটা আউটলেট, এর জন্য একটা ধামাকা ডিসকাউন্ট দিব প্রতিটা প্রাইসে, প্রতিটা প্রোডাক্টের উপর।
আচ্ছা, হ্যাঁ, কত দিবেন ভাইয়া?
এগুলো 3 পিস যদি নেয় কেউ তাহলে পড়বে মাত্র 1000 টাকা, 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 আর 1 পিস 400।
জি, 1 পিস 400 টাকা। হ্যাঁ, 1 পিস 400, 3 piece 1000।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজ থাকবে M L XL.
জি, সাইজ তিনটা এম এল এক্সেল।
কালেকশন দেখেন, এইটা দেখেন জোস তো ভাই, অস্থির।
প্রত্যেকটা কালার একবারে জোস কালার। তবে ভাই যারা নেবে অবশ্যই পুরো ভিডিও দেখবেন, দেখে শুনে তারপর আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, হোয়াটসঅ্যাপে করেন।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হচ্ছে এগুলো কুড়িয়ে নিতে পারবেন।
জি জি, কারণ আমাদের তিনটা চারটা প্রোডাক্ট দেখাইছি, তিনটা চারটা কোয়ালিটি, তিনটা চারটা ডিজাইন দেখাইছি, আর তিন চারটা ডিজাইনের উপর তিনটা চারটা দাম আসছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য কেউ প্যাঁচ লাগান না, পুরো ভিডিওটা দেখেন, দেখে শুনে তারপর আমাদের অর্ডার কনফার্ম করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
নিলেও আলহামদুলিল্লাহ, যদি না নেন প্রত্যেক কোনো আফসোস নাই। তবে কোনো মানে পরবর্তীতে বার্গেনিং করেন না, আব্বা এইসব বললেন না ভাই আপনি তো বলছেন এত টাকা, এখন আবার বাড়লো কেন?
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালেকশন দেখেন।
আমি আবারও বলতেছি, আমাদের চায়না পোলো আর কটন পোলো এগুলো 3 পিস 1000 টাকা, এক পিস যদি না 400 টাকা, এক পিস 400, 3 পিস 1000।
হ্যাঁ, এক পিস 400 আর 3 পিস 1000।
আর যদি কেউ ড্রপ শোল্ডার নেয়, ড্রপ শোল্ডার এক পিস 300, 2 পিস 500।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গোলগোলা যদি নেয় কেউ, তাহলে গোলগোলা হচ্ছে এক পিস 300, 4 পিস 1000, 4 পিস নিলে এক পিস ফ্রি।
এক পিস ফ্রি।
জি, প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে ইউনিক প্রোডাক্ট, একেবারে আনকমন একটা ডিজাইন।
এই দেখেন, আচ্ছা, এই দেখেন কলারের মধ্যে চলে আসছে এখন। হ্যাঁ, এখন যা দেখাচ্ছে সবই কলারওয়ালা।
জি, সবই কলারওয়ালা।
আচ্ছা আচ্ছা, চায়না ফেব্রিক্সের ভিতরে।
জি, চায়না ফেব্রিক্সের মধ্যে, এগুলো আবার চায়নার মধ্যে, এই যে জিপার চায়নার মধ্যে।
এই দেখেন জিপার আছে আবার, কেমন?
তবে অনেকেই একটু ভালো কোয়ালিটির চাই, এর থেকে ভালো কোয়ালিটির যদি কেউ নেয় ওগুলোও আছে, ওইগুলোও দেখাচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশনটা, সেই একটা কালেকশন।
এই যে এগুলো, এটা মানে একটা স্টুডেন্ট অফার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে দিব স্টুডেন্ট অফার, গরমের আরাম স্টুডেন্ট অফার।
Student offer.
জি, ঈদুল আজহার কালেকশন চলে আসছে অলরেডি, যেহেতু আমাদের পাইকারি শপ এই জন্য আমাদের আগেই চলে আসে, এজন্য এগুলো যদি কেউ নেয় এক পিস 400 টাকা, আর 3 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, 3 পিসের প্রাইস হবে অনলি 1000 টাকা।
1000 টাকা, জি, এক পিসের দাম পড়বে মাত্র 400 টাকা।
কালেকশন দেখেন। ওকে, এইটা দেখেন, সেই একটা কালেকশন।
জি জি, চায়না বর্ডের মধ্যে।
সবগুলাই চায়না বডির মধ্যে। হ্যাঁ, চায়না বডির মধ্যে জিপার থাকবে কিছুগুলো।
জি, এগুলো এক পিস 400, 3 পিস 1000।
আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই।
জি, কালেকশন কিন্তু এছাড়াও আরো অনেক আছে নাদিম ভাই, শুধু ভিডিও বড় হয়ে যাবে, আর বড় হলে কেউ দেখতে চায় না, এই জন্য আমরা অল্প কিছু কালেকশন ভিডিওর মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, এটা আবার বুকে স্টোন করা আছে। হ্যাঁ,
জি জি, বুকের মধ্যে স্টোন করে এগুলা, এই যে স্টোনের দাগ উঠবে না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে কলারের কাজ করা, বুকে স্টোন দেওয়া।
জোস তো।
জি, এই যে ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইন, প্রতিটা বললাম না, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা জিনিস আজকে আনকমন জিনিস দেখাবো।
এইটা দেখেন, সেই একটা কালেকশন। আচ্ছা, কালেকশন দেখেন, যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করবেন।
হ্যাঁ, জি জি,
আর এগুলো হচ্ছে যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন। হ্যাঁ,
যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলেই আমরা প্রাইসটা বলে দিব, হোলসেল প্রাইস।
ওকে ওকে ওকে,
আর খুচরা যারা নেবেন অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে, কারণ আমাদের প্রোডাক্টগুলো থাকে না, যেহেতু হোলসেল দোকান, ভিডিও দেখার সাথে সাথে প্রোডাক্ট চলে যায়, এই জন্য ভিডিও রিলিজ হওয়ার সাথে সাথে আমাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আচ্ছা, ওকে,
আমাদের অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে, যেগুলো নেবেন ওইগুলো পিক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, 150 টাকা শুধু কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন।
কুরিয়ার চার্জ দিলে আপনারা প্রোডাক্ট হাতে দিয়ে দিবেন।
জি, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে,
ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, সারা বাংলাদেশ।
ঢাকার বাইরে যে কোনো জায়গায় 100-150 টাকা নিতে পারবেন, আর ঢাকার মধ্যে 100।
জি জি জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আমরা প্রোডাক্ট দিয়ে দিব, ঢাকার মধ্যে হোম ডেলিভারি।
ওকে, আর ভাই ঢাকার মধ্যে তো হোম ডেলিভারি হবে।
জি, ঘরে বসে থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঘরে বসে থেকে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন কালেকশনগুলো, আপনারা যদি 5টা 6টা চুজ করে ঘরে বসে নেন সেক্ষেত্রে হচ্ছে মানে একসাথে নিয়ে যেতে পারেন।
জি, তার চেয়ে বড় কথা নাদিম ভাই, এক পিসের দাম ওই যে আপনি কি কুরিয়ার চার্জ 150 টাকা, যদি কেউ 3 পিস নেয় কুরিয়ার চার্জ 150 টাকা, যদি কেউ 10 পিস নেয় 150 টাকা, 150 টাকা একই কুরিয়ার চার্জ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, 10 পিস নিলে একই কুরিয়ার চার্জ। আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনার বেশি প্রোডাক্ট নিলে আচ্ছা কুরিয়ার চার্জটা কি বেঁচে যাবে, সাশ্রয় হবে।
আপনি এই জন্য হ্যাঁ আপনার জন্য সাশ্রয় হবে। দেখা গেছে আপনারা এক এলাকা থাকেন 3-4 জন বন্ধু, তিনজন তিনটা করে 9টা নিলেও আপনাদের কুরিয়ার চার্জটা সাশ্রয় হবে।
আমরা দ্রুত দেখাচ্ছি কারণ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করবেন।
জি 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 অবশ্যই কালেকশন অনেক।
অনেক কালেকশন তো ভিডিওটা লং হয়ে যায়, এই কারণে আর কি একটু দ্রুত দেখাচ্ছি।
হ্যাঁ, আর ভিডিও বড় হয়ে গেলে কাস্টমার দেখতে চায় না, কাস্টমার বিরক্ত বোধ করে।
রাইট, এই দেখেন,
হ্যাঁ, এই জন্য অল্প কিছু কালেকশন। এই যে দেখেন এটা কালেকশন, মাথা নষ্ট কালেকশন, একেবারে মাথা নষ্ট কালেকশন।
এইটা তো সেই ভাই স্টেপ করছে, মাথা নষ্ট কালেকশন, পোলো লেখা আছে।
এই যে এদিকের মধ্যে লেখা পোলো, হ্যাঁ জি, একেবারে মাথা নষ্ট।
ওকে, এই দেখেন সবগুলাই স্টোনের কাজ করা আছে, কিছু আছে কলারের ভিতরে কাজ।
এই দেখেন, জি জি, কলারের ভিতরে কাজ করে। হ্যাঁ
আচ্ছা এই দেখেন, এগুলো হচ্ছে আবার এমব্রয়ডারি কাজ করা আছে।
জি,
জোস জোস কালেকশন, মানে পছন্দ হবে একটা না একটা। এগুলো দেখেন সেই সেই কালেকশন, কেমন জোস।
প্রত্যেকটার কালার জোস, প্রত্যেকটার ডিজাইন জোস।
হুম
মানে আজকে এমন কালার আনছে, এমন ডিজাইন আনছে, কেউ ফালাইতে পারবে না কোনটা থেকে কোনটা নিবে, কাস্টমার পাগল হয়ে যাবে।
হুম, কাস্টমার আসলে কনফিউজ হয়ে যাবে কোনটা থেকে কোনটা নেবে।
জি জি, কোনটা থেকে কোনটা নিবে। আর এটাই হয় ভাই, দোকানের মধ্যে কাস্টমার যদি আসে না, খুচরা কাস্টমার কনফিউজে পড়ে যায়, এত কালেকশন দেখে আর পরে চিন্তা করে কোনটা থেকে কোনটা নিবে, মানে তারাই নিজেরাই কনফিউজ হয়ে যায়।
হুম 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 হুম। তো যদি আপনারা আসেন সেক্ষেত্রে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে কিন্তু বাইরের জন্য সুবিধা হয়। হ্যাঁ,
জি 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 অবশ্যই, যারা আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে সুবিধা হবে, আপনার জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা।
হুম, রাইট, ওকে।
জি,
এই দেখেন ভাই লোকেশনটা আবার বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা কাঁচা বাজারের সাথেই বিশতলা একটা ভবন আছে, ওই ভবনের দ্বিতীয় তলা, এসকেলেটার সিঁড়িটা উঠলে হাতের ডান পাশের দোকানটা আবরার গার্মেন্টস, 125 নম্বর দোকান, 125 নম্বর দোকান।
হুম, আচ্ছা, হুম হুম, 125 নাম্বার দোকান।
জি
ওকে, কালেকশন হিউজ আছে, আপনারা যদি বিস্তারিত দেখতে চান শপে চলে আসবেন।
জি জি, ইউজ কালেকশন, হিউজ কালেকশন।
আচ্ছা, এই কালারটা কিন্তু আমারও ভালো লাগছে ভাই, সেই ব্লু কালার।
জি, একেবারে মাথা নষ্ট, ইউজ কালেকশন।
হ্যাঁ, আচ্ছা,
জি, এই যে ইউজ পরিমাণ কালেকশন।
ওকে ওকে,
তবে এর থেকে যদি কেউ আনকমন কিছু নিতে চায় তাহলে তাদের জন্য আনছি। এই দেখেন একটা কালেকশন, এগুলো প্রাইস পড়ে, এগুলো পড়বে 500 করে ভাই।
হুম হুম, এগুলো আবার কি ভাই? 500 টাকা করে, চায়না ফেব্রিক্সের ভিতরে।
জি, 500 টাকা করে। এই যে এগুলো, জি, এই যে আরো কালেকশন আছে যে এগুলোর মধ্যে, এগুলো প্রাইস পড়বে 500 টাকা করে।
হ্যাঁ, এই যে দেখেন, মানে এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে, আর অনেক ভালো কোয়ালিটির মধ্যে।
জি, ভালো কোয়ালিটি। হ্যাঁ, একটু চায় না অনেকেই যে একটু ভালো কোয়ালিটি পড়বে, তাদের জন্য এগুলো তোলে।
হ্যাঁ,
এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন, এগুলো প্রাইস পড়বে 500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে কালেকশনটা দেখেন জোস। আচ্ছা,
এগুলো কাপড়টাও খুব স্মুথ, কাপড়টাও খুব সুন্দর।
হুম, আচ্ছা, কাপড়টা একটু দামি ফেব্রিক্সের ভিতরে।
তবে এটা জি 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 দামি ফেব্রিক্সের মধ্যে এগুলো প্রাইস পড়বে 500 টাকা।
হ্যাঁ,
তবে কেউ যদি 2 পিস নেয় তাহলে অফারে দিব, 2 পিসের দাম পড়বে মাত্র 800 টাকা।
2 পিস 800।
800 টাকা, জি, এক পিস 500।
আচ্ছা আচ্ছা।